এই আমি জীবনের এপিঠ ওপিঠ ভাবতে ভাবতেই দীর্ঘ ছাব্বিশটি বছর পার করে দিয়েছি। কখনো রাতের মাতাল সমীরণে, কখনো রাতের নিস্তব্ধতায়, আবার কখনো রাতের জ্যোৎস্না পরীর নিমন্ত্রণে জেগে থাকে আমার দুটি বিবুক্ষ চোখ। এই আমি জেগে আছি ওই দূর পৃথিবীর পথ চেয়ে। এই আমি ও জীবনের জন্মবিলাপ, জন্মপাপ, জন্মবিলাস, জন্ম-টান তোমার প্রতি যোগ বিয়োগের সন্নিকটে আমি আমার রাজ্যের সবকটি দ্বার খুলে রাখি প্রহরীবিহীন। কেননা আমি জেগে থাকি, আমাকে জেগে থাকতে হয়। কিংকর্তব্য বিমূঢ় পিতা ও সংসারের টানা পোড়েন নিয়ে ভাবতে হয়। তাদের মুখে একটু হাসি দেখলে শঙ্খরাতের পাখিরা আমাকে আপন মনে গান শুনিয়ে ঘুম পাড়ায়। হে বৎস, এবার একটু ঘুমো, তোমার রাজ্যে আজ আমরা প্রহরী। তবুও ছুটে চলা, তবুও জেগে থাকা, তুমি যদি আসো আবার রাতের কামনায়।